ভোলা জেলায় যাবেন এই ৫টি কারণে। নাম্বার ১, মনপুরা দ্বীপ, প্রকৃতি প্রেমীদের নির্জন স্বর্গ। ভোলার মনপুরা উপজেলা সংলগ্ন এই দ্বীপে রয়েছে সবুজ ম্যানগ্রোভ বন, চিত্রা হরিণের অবাধ বিচরণ, পাখির কলকাকলি ও বঙ্গোপসাগরের সাথে নদীর মিলন। সূর্যাস্ত, ক্যাম্পিং আর নিরিবিলি পরিবেশের জন্য এটি এক অসাধারণ ভ্রমণ গন্তব্য। নাম্বার ২, চর কুকরিমুকরি, জীববৈচিত্র্যের বন্য ভূস্বর্গ। চরফ্যাশন উপজেলার দক্ষিণে অবস্থিত এই চর বাংলাদেশের অন্যতম বৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য। শীতকালে অতিথি পাখি, হরিণ, ম্যানগ্রোভ বন আর নৌ ভ্রমণের অভিজ্ঞতায় এখানে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করা যায়। নাম্বার ৩, জ্যাকব টাওয়ার, পর্যবেক্ষণে বাংলাদেশের শীর্ষস্থান। চরফ্যাশন পৌরসভায় অবস্থিত ১৬ তলা জ্যাকব টাওয়ার থেকে দেখা যায় চর, সাগর, নদী আর চারপাশের বিস্তীর্ণ প্রাকৃতিক দৃশ্য। আইফেল টাওয়ারের আদলে নির্মিত এই আধুনিক টাওয়ারটি পর্যটকদের জন্য একটি ভিউ পয়েন্ট ও আলোকিত বিনোদন কেন্দ্র। নাম্বার ৪, ফাতেমা খানম জামে মসজিদ, ধর্মীয় স্থাপত্যের নিদর্শন। ভোলা সদর উপজেলার বাংলা বাজার এলাকায় অবস্থিত এই আধুনিক জামে মসজিদটি ইসলামী স্থাপত্য ও আধুনিক নকশার এক অনন্য মিশ্রণ। প্রার্থনার পাশাপাশি ধর্মীয় শিক্ষা, গ্রন্থাগার ও সামাজিক কাজেও এটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এবং সর্বশেষ নাম্বার ৫, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর, গৌরবময় ইতিহাসের স্মারক। ভোলা সদরের মোস্তফা নগরে অবস্থিত এই জাদুঘরটি শহীদ বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের স্মৃতি বিজড়িত স্থান। মুক্তিযুদ্ধের দলিল, ছবি ও ব্যবহৃত সামগ্রী সংরক্ষণের মাধ্যমে এটি নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে দেশের ইতিহাস জানতে।